শেখ হাসিনা আওয়ামী লীগ ছাত্রলীগকে সারিয়ে যাচ্ছে বিএনপি ছাত্রদল সালম এমন কথাই বলেছেন এবং তিনি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন দর্শক বিএনপি কি শুরু দেখুন চাঁদাবাজি দখলবাজি রাজনৈতিক দুর্বৃত্তায়ন খুনা খুনি এই ধরনের কার্যক্রমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে এটাই সত্য যেটা এখন জনগণের পারসেপশন বিএনপির কথা বললে মানুষ বলে যে ওর চেয়ে আওয়ামী লীগ ভালো ছিল অথবা এরকম প্রকাশ্যে বলে আপনি বিভিন্ন নিউজ পেপারে নিচ্ছে বিভিন্ন জায়গায় কমেন্টে দেখবেন যে এই বিএনপিকে করার জন্যে আওয়ামী লীগই ঠিক ছিল মানুষ অতিষ্ঠ হয়ে বলছে কারণ কি জাস্ট চুল কাটার নাপি গ্রামের এটা কোনো অভিজাত সেলুনের না যে লক্ষ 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 টাকা ব্যবসা না ছোট্ট একটা দোকান নিয়ে চুল কাটে রাস্তার পাশে তাকেও চাঁদা দিতে হয় অথচ ওই জায়গায় চাঁদা নিতে আওয়ামী লীগ যেত না আবার ডিম বিক্রেতার কাছ থেকে চাঁদা নেয় বিএনপি ক্ষমতা আসার আগে রাস্তায় যে ছোট একটা গামলা বা এরকম কিছু বলে আপনার দেখেন না ডিম বিক্রি করে ওদের কাছ থেকে আওয়ামী লীগ চাঁদা নিতে না বিএনপি নেয় কোথায় গেছে বিএনপি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ আয়নাঘর বুম ফোন সব করতো এটা অতুলনীয় এটা কোনো অন্যায়ের সাথে তুলনা করা যাবে না হাসিনাই ভালো ছেলে কথা বলা যাবে না কিন্তু কোন কোন দিকে বিএনপি হাসিনার চাইতে এগিয়ে গেছে এই জিনিসটা বলতে হবে বাস্তবতা নিরেখে ওভারঅল হাসিনার মতো ফেসিস্ট কোনোদিন বিএনপি হতে পারবে না তার আগেই বিএনপি পিজানি খেয়ে বঙ্গোপসাগরে পড়বে কিন্তু কিছু কিছু জায়গায় হাসিনা এবং আওয়ামী লীগের চাইতে দেখেন আলেম উপর নির্যাতন করতো আওয়ামী লীগ এটা ঠিক আছে কিন্তু কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে অতটা সিরিয়াস ছিল না যে অমুক দলের লোকজন যেমন জামাত শিবিরের লোকজন মসজিদের মহাজিনগিরিও করতে পারবে না এ কথা কখনো আওয়ামী লীগ বলেনি এটা বিএনপি বলেছে পাবনায় এক কুলাঙ্গার ঘোষণা দিয়েছে বিএনপি অথচ সে চেয়ারপারসন উপদেষ্টা এমপি প্রার্থী যে জামাতের লোকজন মুয়াজ হতে পারবে না যদিও তার কথায় একজন আরো চাকরি যায়নি ক্ষমতা আসলে না এই জায়গায় কখনো আওয়ামী লীগ হাত দেয়নি সর্বোচ্চ খতিবের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আরোপ করছে খতিবের ক্ষেত্রে তাও গুরুত্বপূর্ণ জায়গায় একদম প্রান্তিক পর্যায়ে না আর বিএনপি ক্ষমতা আসার আগেই খতিব তো দূর কথা ইমাম মোয়াজ্জিন এইসব জায়গাও এম পার্ক দিচ্ছে যে এখানেও জামাতের লোকজন করতে পারবে না আর বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ শুধু জামাতকে ধরতে বিএনপি ধরবে চরমনাই সহ চরমনাইকে টার্গেট করেছে অলরেডি ওলামা দল ঘোষণা দিয়েছে না যে চরমনাইকে মাহফিল করতে দেওয়া হবে না চরমনাই বিশ্বকে হাসিনার চাইতে ছাড়িয়ে গেছে শ্রু শফিকুল ইসলাম মাসুদ এটাই বলেছে মানুষ বুঝে নাই ওভারঅল হাসিনার মতো অত খারাপ হওয়া কঠিন পারবে না বিএনপি কিন্তু এই শেষসব পর্যায়ে পর্যন্ত তারা যাচ্ছে আর অসংখ্য জায়গা দেখাতে পারবেন হাসিনার আমলে ঘুম খুন রাষ্ট্রীয় ভাবে হতো কিন্তু নারী শিশু এরা রাস্তায় চলাফেরা করতে পারতো নিরাপদে পুলিশের একটা শক্ত নিয়ন্ত্রণ ছিল যেমন আপনি ঢাকা যাবেন আপনি অরাজনৈতিক আপনি কাউন্টারে বসবেন নিরাপদে আপনি গাড়িতে উঠবেন যাবেন এগুলো ঠিক ছিল কিন্তু বিএনপির এখন যে সামাজিক পাওয়ার তাতে এসব কাউন্টার আপনি কোথাও বসবেন চা খাবেন এগুলো নিরাপত্তা আপনারা সেই সব কাউন্টারের ঘটনা দেখেছেন বিএনপির সন্ত্রাসীরা কিভাবে কোপা কোপি করে তস তস করে দিয়েছে জাস্ট নারী শিশুদের অসুবিধা হয় সিগারেট খায় বিএনপি সন্ত্রাসী ওটা কাউন্টার কর্তৃপক্ষ নিষেধ করেছে কুপিয়ে একদম মানে ওখানে যে নারী শিশু ছিল এরা জীবনে রাস্তা বের হতে চাইবে না কি ভয়ানক দুর্বৃষব অবস্থা এরা ক্ষমতা আসলে কি করবে দেশটাকে বুঝতে পারছেন এটা কিন্তু হাসিনা আমলে এরকম কখনো ঘটেনি কারণ হাসিনের আমলে ওই কাউন্টার কর্তৃপক্ষ কাউন্টারের মালিক যে বা যে ইজারাদার সে নিজেই ছিল অনেক পার তো ওইখানে যে আওয়ামী লীগ নেতায় সে বিরি খাবে তাকে থাপড়ায় দাঁত দিতে ফালাইত আর এখন কাউন্টার কর্তৃপক্ষ হয়তো বা ব্যবসায়ী আর যারা বিরি খায় এরা হচ্ছে তারেক রহমানের লোক অতএব কে কি করবে কোপা করে একদম তসমাস করে দিচ্ছে এটা হচ্ছে বাস্তবতা সারজি আলম এরকম কিছু কিছু পয়েন্ট সামনে এনে বলছেন এবং কঠিন বার্তা দিচ্ছেন যে সাহস শেখ হাসিনা ছাত্রলীগ করতে পারেনি সে সাহস চব্বিশ পরবর্তী বাংলাদেশে ছাত্র দল করা শুরু করেছে কি বলেছে সার্জিস আমরা একটু দেখি মানে সার্জিসের যে প্রেক্ষাপটেই বলুক শেখ হাসিনা ছাত্রলীগ আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে বিএনপি ছাত্রদল ডাকস নির্বাচন বা এইসব কেন্দ্রিক ছাত্র দলের ছাত্র কতটা নিচে নেমেছে ছাত্র দল ছাত্রলীগ ভোট চুরি করেছে এটা ঠিক জোর মেরেছে রাইট ভোট দিতে বাধ্য করেছে রাইট কিন্তু বিএনপি নেতারা জেলা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ফোন দিয়ে তাদের ব্যক্তিগত প্রাইভেসি মেয়েদেরকে মেয়েদের নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সহায়তায় স্থানীয় বিএনপির গুন্ডাদের হাতে গিয়েছে ওই মেয়ে অনিরাপদ এবং গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে থ্রেট দিচ্ছে যে ছাত্র দলকে ভোট দিতে হবে এত নিচে কখনো শেখ হাসিনা ছাত্রলীগ নামেনি যদিও তাদের এই প্রজেক্ট জয় বাংলা হয়ে গেছে এখন আবার শুনছি যে যারা এইসব গুন্ডামি করছে তারা নাকি বহিষ্কার হতে শুরু করেছে বহিষ্কার হচ্ছে যে কেন ভোট চাচ্ছে তোমাকে ভোট চাইতে বলছে তুমি চালাই করে ফোন দিছো কেন জাতীয় নাগরিক পরে এনসিবির উত্তরাঞ্চলে মুখ্য সংগঠক সারদিস আলম বলেছেন পঞ্চগড় জেলা ছাত্র দল স্কুলগুলোতে কমিটি দেওয়া শুরু করেছে অথচ স্কুল পর্যায়ে পর্যন্ত ছাত্রলীগ কমিটি কখনো দেয়নি যে সাহস শেখ হাসিনা ও ছাত্রলীগ করতে পারেনি সেই সাহস চব্বিশ পরবর্তী বাংলাদেশ ছাত্র দল করেছে এই ছাত্র দলকে কঠিন মাসুল দিতে হবে স্কুল পর্যন্ত কমিটি দিয়ে শিক্ষার্থীদের উপর নির্যাতন করছে বিশ্ববিদ্যালয় শিক্ষা নারী শিক্ষাবিদদেরকে নাম্বার ওরা কালেক্ট করে নারী ছাত্রদল কর্মীদের মাধ্যমে কালেক্ট করে গ্রামের বিএনপির গুন্ডাদের হাতে তুলে দিচ্ছে। প্রিয় ভাই বাংলাদেশের কোন স্কুল কলেজ ছাত্র রাজনীতি নামে জরুরি ভিত্তিক রাজনীতি চলবে না। স্কুল কলেজগুলোতে অভিভাবক কমিটির নামে আওয়ামী লীগের মতো বিএনপির অযোগ্য লোকজন সভাপতি হয়ে পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। না এই রাজনীতি বিদ্ধের স্কুল ম্যানেজমেন্ট কমিটি থেকে বাদ দেওয়ার আইন করতে হবে। নন পলিটিক্যাল থাকবে এবং যারা জনপ্রতিনিধি হবে তারা কিছুতেই স্কুল কলেজের সভাপতির পদে থাকতে পারবে না তারা সদস্য কোনোভাবেই থাকতে পারবে না এটা সামাজিকভাবে যারা গুরুত্বপূর্ণ তারা হবে শিক্ষিত লোক মাস্টার্স মাস্টার্স করলেই তো বিএনপি আওয়ামী লীগ এমনিতেই জয় বাংলা হয়ে যায় কারণ এই বিএনপি আওয়ামী লীগ তো বেসিক্যালি গ্রামগঞ্জে যা করে বেশি বেশিরভাগ অশিক্ষিত এদের পড়াশোনা নেই ছাত্রদল নেতা অথচ সে ছাত্রই নেই সে পাশেই করে নাকি কিছু আর শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না দেখেন বিএনপি কখনো শেখ হাসিনার মতো হতে পারবে না হওয়ার চেষ্টা করার আগেই জনগণের পিঠে নিখে আহ বঙ্গোপসাগরে করবে কিন্তু একদম স্যাসরা লেভেলের আমি যে উদাহরণগুলো দিলাম এইসব জায়গায় শেখ হাসিনার চাইতে সারিয়ে যাচ্ছে সাদী সালাম আওয়ামী লীগের জাতীয় পার্টি চিরতা নিষিদ্ধ